হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি আরও একটি আমাদের সিলিকন প্রোডাক্টের রিভিউ ভিডিও নিয়ে চলে আসছি। আজকে যে ভিডিওটা দেখছেন এটা হলো magic silicone dildo, real dildo. এটাও সম্পূর্ণ সিলিকনের একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন কতটা নরম, দেখেন এই দেখেন কত এভাবে ঘুরে যাচ্ছে, দেখেন এই যে এভাবে ঘুরে যাচ্ছে, কতটা সফট, দেখেন এই যে কতটা নরম। এই যে মাথাটাকে তুলতুলে দেখতে পাচ্ছেন, মাথাটাকে তুলতুলে একদম লোভনীয়, মাথাটা আকর্ষণীয়। এই দেখেন কতটা টকটকা লাল এবং তেলতলা দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটি আপনারা যারা প্রবাসে থাকেন আপনার পার্টনারকে উপহার দিতে পারেন। এই প্রোডাক্ট এরকম একটি প্রোডাক্ট, এই প্রোডাক্ট এরকম রাখবেন, এটা এরকম থাকবে, এটা এরকম থাকবে। এখানে ওয়ালে কিংবা টাইলসে রেখে এটা কাজ করতে পারবে। দেখতে পাচ্ছেন এটা এখান থেকে উঠবে না, দেখেন এটা এখানে আছে যে উঠবে না, দেখতে পাচ্ছেন এখানে থাকবে। আর দেখেন অন্ধকোষটা দেখেন কতটা তো সফট, দেখেন কতটা নরম, দেখতে পাচ্ছেন। এই যে বডিটা দেখেন কতটা নরম, দেখতে পাচ্ছেন দর্শক। আর এই যে এটার সাথে আমরা একটা বেল দিয়ে দেবো, বেল সিস্টেম, এরকম বেল থাকবে। যারা বলেন যে এটা দুইজন ইউজ করবে, অনেক দেখা গেছে অনেক বান্ধবীরা দুইজন ইউজ করে, তারা এই প্রোডাক্টটি দুইজনে ইউজ করতে পারবে। এই প্রোডাক্টটি তারা দুইজন ইউজ করতে পারবে। মাজায় বেল আছে, এই বেল সিস্টেম এটা অ্যাডজাস্ট করে ফিট করে এটা দুইজনে ইউজ করতে পারবে, অনায়াসেই দুইজনে ইউজ করতে পারবে। আর এটার মাথাটা দেখেন কীরকম, দেখেন এটা যেই দেখুক অবশ্যই সেটার আকর্ষিত হবে, এই প্রোডাক্টটি লোভে পড়ে যাবে। তো এই প্রোডাক্টটি যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন। আমাদের চ্যানেলে আরও বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে। এই ধরনের প্রোডাক্ট আপনারা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। এবং আপনার আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনার মূল্যবান মতামত জানাবেন। এবং এই ধরনের প্রোডাক্ট যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের আরও বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের প্রোডাক্ট আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সে সম্বন্ধে নিতে পারবে, বিস্তারিত জানতে পারবেন এবং প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। অবশ্যই অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন।